এখন ও বলে বাচ্চা ওর না, খারাপ কাজ করে বাচ্চা নিয়ে আসছি। ২.৫ মাস যাবত আমি অনেক কষ্ট করতেছি, শুধু একটু আশায় আর কি, যদি হাজবেন্ড আসে। আমি এটাও বলছি যে তুমি তাহলে ডিএনএ টেস্ট করাও। আমি এখন অনার্স ফোর্থ ইয়ারে পড়তেছি। আমার সাথে আমাদের বাড়ির মালিকের ছেলের একটা পরিচয় হয় আর কি। তো আমরা যে বাসায় থাকি উনি তো যেহেতু আমাদের উপরে থাকে, তো আমার দরজার সামনে একটা ফুল পাই আর কি, গোলাপ ফুল। তো আমি তখন ওনাকে নক করি যে ভাইয়া এখানে তো গোলাপ ফুল ছিল, এখন এটা কি সিসি ক্যামেরায় দেখা যাবে, কে রেখে গেছে? তখন উনি বলতেছিল যে না, সিসি ক্যামেরায় তো আসে নাই, কে রেখে গেছে বা এরকম। ওনার সাথে তখন আমার প্রথম আস্তে আস্তে কথা হয়। তো আস্তে আস্তে ওনার সাথে আমার একটা ভালো বন্ডিং হয়। আর আমার এরকম হয়ে গেছিল, ওনাকে দেখার পর বা ওনার সাথে মিশার পর আমার একটা থাকে না মানুষের খায়েশ থাকে যে অমুকের বিয়ে করবো তমুকের এটা, তখন আমার এই জিনিসটা কাজ করতেছিল আর কি।
মানে আপনি ওই মালিকের ছেলেকে বিয়ে করতে চাচ্ছিলেন?
হ্যাঁ, বিয়ে করতে চাচ্ছিলাম। তো উনি আমাকে বললো যে আসলে আমি আপনার পছন্দ করি বা এটা সেটা বিয়ে করতে চাই। পরে রাজি হইলাম এক সময়। পরবর্তীতে ওনার সাথে আমার বিয়ে হয়, কোর্টে হয়। আমি তো জানি কোর্ট ম্যারেজ হয়েছে, উনি আমার থেকে ছবি টবি সব নিছে। নেওয়ার পরে স্টামে ওইখানে আমার সিগনেচার, ওনার সিগনেচার সবকিছু নিছে। ৫ লাখ টাকা কাবিনে বিয়ে করছে, এগুলো সব উল্লেখ ছিল। আমি সবটা পড়ছি। করার পরে আমি সিগনেচার করলাম। করার পরে ওনার ওইখানে আমি বললাম যে না, এখন তো বিয়ে হয় না, এটা তো বিয়ে না। তো এখানে কোর্টের পাশে মাদ্রাসা ছিল, ওইখানে আমরা যাওয়ার পরে আমাদেরকে হুজুরে দুজন সাক্ষীর সামনে আমাদেরকে কবুল করাইছে। উনি ওনার বাসায় চলে গেছে, আর আমি যেখানে পড়াশোনা করি আমি ওইখানেই ছিলাম।
আপনি কি হোস্টেলে থাকতেন?
হ্যাঁ ভাই, আমি হোস্টেলে থাকতাম। তো উনি ওই দিক দিয়ে ওনার প্ল্যান করছে বাসায় কোন বাসায় থাকবে, ওনার বাসায় তো রাখবে না, অন্য একটা ফ্রেন্ডের বাসায় রাখবে, মার্কেট টার্কেট করছে। তো আমি হোস্টেল থেকে আমি বের হইছি, সিএনজিতে উঠি। আমি তখন হচ্ছে আমার যে হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছে ওই হাজবেন্ড যেখানে বাসা ঠিক করছে ওইখানে আসতেছিলাম। আসার সময় আমি অ্যাক্সিডেন্ট করছি আর কি। করার পরে আমি তো হসপিটালে, সে জানে না, সে সব প্রিপারেশন নিয়ে রাখছে। পরে ওই দিন রাতেই হয়তো জানতে পারে যে আমি অ্যাক্সিডেন্ট করছি। তো আমি খুব বাজে অবস্থায় অ্যাক্সিডেন্ট করছি না, আমার ডান পাশ পুরোটা প্যারালাইজ হয়ে গেছিল, আমার হাত পা কোমর। তো তখন আমাকে তো আমার আম্মু আব্বু বাসায় নিয়ে এসে পড়ছে। তখন আর আমি আমার হাজবেন্ডের সাথে থাকতে পারি নাই বা যাইতে পারি নাই। মানে আমি এই ৩ মাস একদম বেডে ছিলাম।
তখন পর্যন্ত আপনার বাবা মা কিছু জানে না যে আপনি বিয়ে করে ফেলেছেন বা এসব কিছু জানে না?
না না, কিছু জানে না। তখন আমি আস্তে আস্তে সুস্থ হই। সুস্থ হওয়ার পরে আমি আবার ২০২৪ সালের অক্টোবরে আমি হচ্ছে হোস্টেলে চলে যাই। হোস্টেলে যাওয়ার পরে আমার হাজবেন্ডের সাথে আমি তখন ফার্স্ট কক্সবাজার ঘুরতে যাই, হাজবেন্ড ওয়াইফ থাকা হয়। তারপরে আবার উনি বাসা নেয় নবীনগর। তো আমি হোস্টেল থেকে নবীনগর আসতাম সপ্তাহে ২ দিন বা ১ দিন বা ৩ দিন এরকম থাকতাম। তো থাকার পরে আমাদের ভালোই যাইতেছিল সবকিছু মিলে। কোনো ফ্যামিলি জানতো না, ওনার ফ্যামিলিও জানতো না, আমার ফ্যামিলিও জানতো না। কিন্তু ওরা এটা ডাউট করতো যে ওনার সাথে আমার কোনো সম্পর্ক আছে। বা আমার আম্মু প্রায় বলতো যে তুমি ওই ছেলেটার সাথে কথা বলো না, এই ছেলেটা ভালো না, ওরা বড় লোক, আবার রাজনীতি করে, নেশা পানি করে, তুমি এগুলোর লগে কথাবার্তা বইলো না, এ ভালো না, এরকম বলতো আর কি। তখন আমি আম্মুরে বলতাম যে না আম্মু, আমার তো ওই ছেলেটারে খুব পছন্দ, এটা সেটা এরকম। তো আম্মুরে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করছি। আম্মু বলছে যদি ছেলের বাড়ি তোমারে নেয় তাহলে আমরা দিব, বিয়ে দিব। কিন্তু আমাদের যে বিয়ে হয়েছে এটা আমাদের দুই ফ্যামিলির কেউই জানে না। তো পরবর্তী সময় 27শে জানুয়ারি সে আমার সাথে ছিল আমাদের ভাড়া বাসায়। তো আমি বিকালে আমার বাসায় আসছি আর কি, মানে আমার ফ্যামিলি বাসায় আসছি, আর ও ওর বাসায় চলে আসছে। আসার পরে হুট করে 28 তারিখ আমি শুনতে পারি আমার আম্মা বলতেছে, কিরে ওর তো বিয়ে নাকি ঠিক হয়েছে, তুই কি জানো? আমি কই না, আমি তো জানি না। তখন আমি ওর সাথে কথা বললাম, ও বলে না আমার তো বিয়ে ঠিক হয় নাই, আমি তো মেয়ে দেখতে যাব, এটা সেটা আমাকে আমার হাজবেন্ড বুঝায়। বুঝানোর পরে বিকালে আমি জানতে পারি তারই একটা চাচাতো ভাই আমাকে ভিডিও কল দিচ্ছে, দিয়া বলতেছে ও তো বিয়ে করে ফেলছে, বা আমাকে দেখাইতেছে কাবিনে সই করতেছে, বা ওর বউর সাথে ও ছবি তুলছে, ফেসবুকে এগুলা দিচ্ছে। দেওয়ার পরে তো আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে। তখন আমি খুব কান্নাকাটি। ওরা জানতো ওই ছেলে আমার সাথে কথাবার্তা বলে, এখন আমি যদি ঝামেলা করি ওই জন্য ওরা হচ্ছে বিষয়টা গোপন রাখে আর কি। বিষয়টা হয়েছে আমাদের যে কোর্টে বিয়ে হয়েছিল, বিয়েটা আসলে মানে স্টাম্প সবই ঠিক ছিল, কিন্তু ও টাকা দিয়া লুক দিয়া কোর্টের সিল আনে নাই বা অনুমোদন আনে নাই, কাগজের মধ্যে কোনো কিছু আনে নাই, কাগজটা ওর কাছেই রাইখা দিছে।
বিয়েটা রেজিস্ট্রি হয় নাই, ওটা একটা ভুয়া ছিল, জাস্ট খালি কাগজপত্র করেছে, রেজিস্ট্রি করে নাই।
হ্যাঁ, না করে নাই, শুধু আমাকে আশ্বস্ত করার জন্য আর কি, যে আমার বিয়ে হয়েছে। তো যখন শুনলাম ওর বিয়ে হয়ে গেছে, তখন আমি বাসায় এসে আর কোনো কিছু বলি নাই। কিন্তু ওর ভাই আমাদেরকে নোটিশ পাঠাইছে আমরা যাতে বাসা ছাইড়া দিই। তখন আমার আম্মু আব্বু বা ওদের ফ্যামিলি মোটামুটি বিষয়টা আঁচ করছে আর কি, যে ওর সাথে আমার কিছু ছিল, সম্পর্ক ছিল। তখন আমরা বাসা চেঞ্জ করে ফেলি 15 দিনের ভিতরে। আমার যে প্রথম বিয়ে হয়েছিল এটা আমার ফ্যামিলি কেউই জানতো না, মানে আমরা বলিও নাই, কখনো জানেও নাই, আমি বলি নাই। দেখে আমরা বাসা চেঞ্জ করে আমরা এখন নতুন বাসায় আসছি। পরে তখন আমি আমার বান্ধবীর সাথে, যেহেতু আমি ডিপ্রেশনে ছিলাম, আমার লাইফে আর কোনো ছেলে দরকার নাই, আমি এরকম ভাবতেছিলাম। তখন আমি আমার ফ্রেন্ডের সাথে মেলামেশা করি, আমার বান্ধবীদের সাথে আমি ঘুরতে যাই, এটা সেটা করি। তখন আমার এক বান্ধবীর সূত্রে ওর একটা ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়। হওয়ার পরে ওই ছেলের সাথে আমার মোটামুটি কথা হয়। তখন কথা হওয়ার পরে ওই ছেলে আমাকে বলতেছে, কারণ আমি তো তোমারে পছন্দ করি, তোমার ফ্যামিলিগতভাবে প্রস্তাব দেই, তুমি কি আমার বিয়ে করবা কিনা? আমি বলছি দেখেন, আপনি তো আমার পাস্ট জানেন, আমার অতীত সম্পর্কে আপনি জানেন, ফ্যামিলি যদি দেয় তাহলে দিবে। ও নিজে নিজে এসে আমার আম্মুর কাছে প্রস্তাব দেয়। ও আমাদের বাসায় আসছে কয়েকবার, আমার আম্মুর আব্বুরে বলছে। তখন আমার আম্মু বলছে যে এটা বাবার বিষয় আছে। আর আমার আব্বা আম্মা মানে আমার ফ্যামিলি, আমার দাদার বাড়ি সবাই হচ্ছে সরকারি চাকরিজীবী, সবাই সরকারি চাকরি করে, তো ওদের সাথে আমাদের ফ্যামিলি মিলে না। আবার ছেলেও আমার পড়াশোনা কম, তো ওই সুবাদে আমার আম্মু বিষয়টা না করছে। তখন আমি ওরে বলছি যে দেখো আম্মু যেহেতু না করছে, আমি এই জিনিসটাতে আর যাবো না, আর ঘুরবো না। তখন ওই ছেলে 2 মাস আমার পিছনে ঘুরে, প্লাস আমার এত কেয়ার করে, তারপর ওর ফ্যামিলির সাথে আমার পরিচয় করাইলো।
ওর আম্মা আব্বা আমার খুব পছন্দ করছে। এখন ওদের বাসা থেকে বলতেছে বিয়ের জন্য, কিন্তু আমাদের বাসা থেকে বিয়ের জন্য রাজি না। কিন্তু ও বিষয়টা এমন ভাবে করতেছিল, ও খুব সিনক্রেট করতেছিল, মরে যাবো, সুসাইড করবো এরকম টাইপের বিষয় করতেছিল। তখন আমি ওরে বললি আচ্ছা ঠিক আছে। ও আমার বলতেছিল তাহলে আমি তোমার আগের হাজবেন্ডের মতো বিয়ে করি, কিন্তু আমি বাসায় বলবো না, তুমি বাসায় বললে না, ফ্যামিলিগত ভাবে মানলে বিষয়টা আমি নিবো এরকম ভাবে। তখন আমি আবার একটু ডিপ্রেসড যে না আমি কি করব কি না এরকম। তখন ও আবার এরকম ও ওষুধ খায় ফেলে, এটা করে ওইটা করে সুসাইড করার মতো অবস্থা। পরে আমি ওর বিষয়টাতে রাজি হই ভাইয়া, দ্বিতীয় ভুল আবার করি আর কি।
এত বড় ভুল হওয়ার পরও আপনার সেই শিক্ষাটা আপনি পান নাই, আপনি শিক্ষাটা নিতে পারেন নাই, আপনি আবারও সে একই কাজ করলেন।
হ্যাঁ, একই কাজ করছে। আবার আমি ২০২৫ সালে ২৮শে মার্চ ৩ লাখ টাকা কাবিনে বিয়ে করি। পরে আমি হোস্টেলে যাই। হোস্টেল থেকে ও আবার বলতেছিল তাহলে আমরা ঘুরতে যাবো এটা সেটা। তখন ও আমাকে কনভিন্স করা শুরু করলো। তো আমি আবার আচ্ছা রাজি হইলাম। তো আমরা আবার কক্সবাজার গেলাম। তো ওইখানে আমরা ৩ দিন ছিলাম। ওইখানে যেদিন আমরা যাইতেছিলাম ওই দিন আমার ফার্স্ট হাজবেন্ড আমাকে কল দিতেছিল। মানে ও কোথাও থেকে হয়তো জানছে, ফোন দিতে থাকে, জ্বালাইতে থাকে। তখন আমি যখন কক্সবাজার আমার দ্বিতীয় হাজবেন্ডের সাথে যাই, তখন বিষয়টা নিতে পারে নাই। ও খুব বাজেভাবে সিনক্রেট করে, ও গেঞ্জি মেঞ্জি ছিঁড়া ফেলে। সিনক্রেট করার পরে আমি ওরে বুঝাইলাম, নর্মাল করলাম। পরে আমরা হচ্ছে বুঝাই টুঝাই আমরা বাসায় চলে আসি, নবীনগর আইসা পড়ি আর কি। কক্সবাজার থেকে আমরা নবীনগর আসি। আসার পরে আমি পরীক্ষা দিতে যাই, যেহেতু আমার পরীক্ষা শুরু অনার্সের থার্ড ইয়ার, তো আমি পরীক্ষা দিতে যাই। যাওয়ার পরে প্রথম হাজবেন্ডের সাথে আমার দ্বিতীয় হাজবেন্ড ও যোগাযোগ করে আর কি, দেখা করে, কথা বলে। তখন আমার প্রথম হাজবেন্ড ওরে অনেক, যেহেতু রাজনীতি করে অনেক দাপটশালী, প্রথম হাজবেন্ড ওরে অনেক, আমার দ্বিতীয় হাজবেন্ড অনেক মানে বকাবকি করছে, তোরে মাইরা ফেলবো, এই করবো, তুই জানোস না আমার বউ, এরকম অনেক কি ওদের মধ্যে সিনক্রেট হয়েছে। হওয়ার পরে আমি আমার দ্বিতীয় হাজবেন্ডে বলছি যে তুমি কেন ওর সাথে কথা বলো, ওর সাথে আমার ঝামেলা, তোমার ঝামেলা না, তুমি কেন এই ঝামেলাটার মধ্যে পড়তে গেছো, ও ফোন দেয় বিরক্ত করে, তুমি এটা নিয়ে আসলে ঝামেলা করো না। কিন্তু আমার দ্বিতীয় হাজবেন্ড এটা মানে নাই, সে অনবরত আমার প্রথম হাজবেন্ডের সাথে কথা বলছে। ইনফ্যাক্ট তখন আমার প্রথম হাজবেন্ড আমার দ্বিতীয় হাজবেন্ডের অনেক কিছু বলছে, এটা সেটা, মানে খুবই বাজে কথা, নোংরা কথা, ওরে জেলাসি করে, তো অনেক কিছু বলছে আর কি। তখন আমার দ্বিতীয় হাজবেন্ড আমার সাথে আইসা এসে ঝগড়া করছে। এক পর্যায়ে এমন ঝগড়া হয়, তখন আমি বলছি আমার ঝগড়ার দরকার নেই, প্রথম হাজবেন্ডের সাথে সংসার হয় নাই, তোমার সাথে হবে না, থাক, তোমার সাথে ঝামেলা টুমেলা করার দরকার নেই, তুমি আমার ডিভোর্স দিলে দিয়া দাও, সংসার না করলে দরকার নেই, তুমি যদি আমার না রাখতে পারো তুমি আমাকে ডিভোর্স দিয়া দিতে পারো, কোনো সমস্যা নেই। তখন ও পরের দিন যায়, যাওয়ার পরে আমাকে হোস্টেলে সবার সামনে চরম ভাবে রাস্তায় মারে, মানে বেধড়ক মারামারি মারধর করে, তা বলার বাহিরে। পরে এই জিনিসগুলা ও আবার আমাকে মাইরা এসে আমার আম্মার কাছে সব বলছে যে ওর সাথে আমার বিয়ে হইছে বা আমার প্রথম হাজবেন্ডের সাথে বিয়ে হইছে, ও সব ঘটনা আমার আম্মুর কাছে সব বলছে।
আপনার জীবনের যত কিছু কাহিনী আপনার মায়ের কাছে এসে বলেছে।
হ্যাঁ, আমার আম্মুর কাছে বলছে, যেহেতু আমার আম্মু এত কিছু জানতো না। তো তারপরে বলার পরে আমার আম্মু বা আমার আব্বু আমার বাসা থেকে কেউ কল দেয়নি যে তোরে তো তোর হাসব্যান্ড মারছে বা কি আসে বিষয়, আমাকে কেউ ফোন দেয় নাই। তখন আমার খুব খারাপ অবস্থা। অবস্থার পরে আমার যে ভাড়া বাসা ছিল, প্রথম হাসব্যান্ডের যে ভাড়া বাসা ছিল, এটার চাবি আবার আমার কাছে আছে। তো আমি কি করছি, হোস্টেল থেকে, হোস্টেলে সবাই থাকলে জিজ্ঞাসা করবে, সেই সুবাদে সবাই এসে জিজ্ঞাসা করতেছে। আমি রাতের বেলা ৮টার সময় কাউরে কিছু না বইলা আমি দারোয়ানের দিয়া গেট খুইলা আমি আমার বাসায় চলে আসি। বাসায় চলে আসি পরে মানে যে বাসায় ভাড়া বাসায় আমি প্রথম হাসব্যান্ডের সাথে থাকতাম ওই বাসায় আসি।
এই বাসার ভাড়া কে শোধ করে? প্রথম হাজবেন্ড?
হ্যাঁ, প্রথম হাসব্যান্ড।
এখন তখনও শোধ করে, তার মানে প্রথম হাজবেন্ডের সাথে আপনার নিয়মিত সম্পর্ক তখনও ছিল?
না, এরকম কোনো সম্পর্ক ছিল না ভাইয়া।
না না না, সম্পর্ক না থাকলে সে ভাড়া দেবে কেন?
মানে আমি ওই বাসায়,
ওই বাসার ভাড়া কেন দিবে?
হ্যাঁ, ওই বাসাটা ছিল ওর কাজিনের, ওর এক ছোট ভাইয়ের, চাচাতো ভাইয়ের। ওই বাসার ভাড়া ও দেয়ার লাগতো কিনা আমি জানি না।
আপনার প্রথম কথিত হাজবেন্ডের সাথে আপনি বলছেন সম্পর্ক শেষ হয়ে গেছে, সে বিয়ে করেছে, তার সাথে আর যোগাযোগ নাই, কিন্তু আপনারা সেই সময় যে বাসাটা নিয়েছিলেন সেখানে কিন্তু আপনার নিয়মিত যাতায়াত আছে, যোগাযোগ আছে, এটা কিভাবে সম্ভব?
নিয়মিত কোনো যাতায়াত করতাম না।
তাহলে আপনি সেদিন গেলেন কেন?
ওই দিন গেছি যে এখন আমি হোস্টেলে ছিলাম, সবাই এসে আমাকে জিজ্ঞাসা করতেছিল।
এটা আপনি স্বীকার করেন কিংবা না করেন, আমাদের কাছে পরিষ্কারভাবে মনে হচ্ছে আপনার প্রথম হাজবেন্ডের সাথে তখনও আপনার সম্পর্ক ছিল এবং দ্বিতীয় আরেকজনকে বিয়ে করেছিলেন, যার কারণে আপনার সমস্যাটা মেনলি শুরু হয়েছে।
প্রথম হাজবেন্ডের প্রতি অনেক উইকনেস ছিল, যেহেতু আমি অনেক খায়েশ করছিলাম, অনেক কিছু ছিল।
আচ্ছা, এরপর কি হলো?
তারপরে ভাইয়া ওই বাসায় যাওয়ার পরে আমি ওষুধও খাইছিলাম। তখন আমি আমার দ্বিতীয় হাজবেন্ডে কল দিছি। কল দেওয়ার পরে ভিডিও কলে কল দিছি, কিন্তু আমার এটা খেয়াল নাই, আমি এটা জানি না। তখন ও বুঝতে পারে যে আমি আমার ভাড়া বাসায় আছি। তখন ও রাত্রে আনুমানিক ১১টার সময় আমার আব্বাকে ফোন দেয় আমার দ্বিতীয় হাজবেন্ড যে আরে আমি নিয়ে আসতেছি, আপনি গেট খুইলেন। তখন আব্বা বলছে মানে এত রাত্রে নিয়ে আসবো কোত্থেকে? আমি নিয়ে আসতেছি, আইনা বলবো। তখন আমার দ্বিতীয় হাজবেন্ড কি করছে, আমার প্রথম হাজবেন্ড কিন্তু ওই বাসায় ছিল না। আমার দ্বিতীয় হাজবেন্ড কি করছে, আমার প্রথম হাজবেন্ডের ফোন দিছে, ফোন দিয়ে ওই বাসায় আনাইছে। আনানোর পরে ওরা ওরা ঝামেলা করছে না কি করছে এগুলো আমার কিছু মনে নাই, কারণ আমি তখন একদম সেন্সলেস, আমি তখন ওষুধও খাইছিলাম, আমি আসলে এগুলা কিছু বলতেও পারি না। তখন আমি ২ দিন পরে যখন আমার সেন্স আসে তখন দেখি যে আমি আমাদের বাসায়, আমার বাসায় আরকি, আমার বাবার বাসায়। তখন আমি উইঠা বলি যে আম্মা আমি এখানে কেন? আম্মা কয়, তুই কিছু কইতারস না? আমি তো না, আমি তো কিছু কইতারি। তখন আমার দ্বিতীয় হাজবেন্ড আসছে, আসার পরে আমি বলছি আমি এখানে আসছি কেমনে? তখন ও আমার বলতেছে তোমার তো আমি ওই বাসা থেকে আনছি, এরকম এরকম ও বলতেছে সবকিছু। বলার পরে আমি ওর একটা ঝাড়ু দিয়ে বাড়ি দিছি আর কি, বিছানার ঝাড়ু ছিল ওইটা দিয়ে বাড়ি দিয়ে বলতেছি তুমি আমার বাসায় আসছো কেন? তুমি আমারে মারছো, তুমি আবার আমার বাড়িতে আইছো কেন? তুমি না কইছো আমার লগে থাকবা না? পরে ওর সাথে আমার ফ্যামিলিগত ভাবে অনেক ঝামেলা হয়। তখন আমি ৩০শে জুন আমার ডিভোর্সের কাগজ ওদের বাসায় দিছি। এখন দেওয়ার পরে ডিভোর্স হওয়ার পরে আমার দ্বিতীয় হাজবেন্ড আবার আমার সাথে যোগাযোগ করে, মাফ চায়, বলে যে আমি যা করছি ভুল করছি, মাফ করে দাও, এটা সেটা, তোমারে মারছি। এখন আমার দ্বিতীয় যে হাজবেন্ডের ওর বেবি কনসেপ্ট আর কি, আমি যেটা আমি ডিভোর্সের পরে জানতে পারি আর কি।
আপনি এখন কয় মাসের প্রেগন্যান্ট?
১১ সপ্তাহ ৫ দিন, ২ মাস হয়ে গেছে তো আমি ডিভোর্স দিছি। তো সেকেন্ড হাসব্যান্ড এখন আমি অনেকভাবে চেষ্টা করছি, আবার ফ্যামিলিগতভাবে চেষ্টা করছি। এখন ও বলে বাচ্চা ওর না, ওর আম্মা আব্বা সবাই বলে যে আমি অন্য বাড়িতে সাথে থাইকা বাচ্চা নিয়ে আসছি আরকি। খারাপ কাজ কইরা বাচ্চা নিয়ে আসছি। এখন আমি দ্বিতীয় হাসব্যান্ডে ফোর্স করতেছি যে বাচ্চা ওর বা এরকম আরকি। এই জিনিসটার জন্য মূলত আমি লাইফে অনেক কিছু করছি, অনেক ভুল করছি। এই বাচ্চাটার জন্য আমি এখন আপনাদের সাথে কথা বলা বা আপনাদের সামনে আসা আরকি। বা আমি আজকে ২ মাস ২.৫ মাস যাবত আমি অনেক কষ্ট করতেছি। শুধু একটু আশায় আরকি, যদি হাসব্যান্ড আসে একটু কথা বলে। আমি এটাও বলছি যে তুমি তাহলে DNA test করাও, তুমি এটা করো। আমার হাসব্যান্ড তো নিবেই না। এখন কথা হইছে বাচ্চা ওর না।
আজকের গল্পটা শুধু একটা মেয়ের নয়, এটা আমাদের সমাজের কঠিন বাস্তবতা। প্রেম, তারপর একা একা বিয়ে, সেখানেই ছিল তার সবচেয়ে বড় ভুল। পরিবারকে না জানিয়ে আইনের বাইরে গিয়ে নেওয়া সিদ্ধান্তের পরিণতি হয় ভয়াবহ। প্রথম স্বামী ছেড়ে যায়, দ্বিতীয় সম্পর্কেও প্রতারণা। এখন মা হতে চলেছে, অথচ স্বামী দায়িত্ব নিতে রাজি নয়। ভুল শুধু ছেলেদের নয়, মেয়েটিরও আছে। সম্পর্ক বা বিয়ে কখনো একা একা নয়। পরিবার, সমাজ আর আইনের আশ্রয় ছাড়া নেওয়া সিদ্ধান্ত একদিন জীবনকে ধ্বংস করে দেয়। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, একজন নারী যখন গর্ভবতী থাকেন তখন ডিভোর্স বা তালাক সঙ্গে সঙ্গে কার্যকর হয় না। আইনের দৃষ্টিতে সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত তালাক কার্যকর হবে না। তাই এ মেয়েটির এখনই উচিত আইনের আশ্রয় নেওয়া, যাতে তার অনাগত সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত হয়। আমাদের পরামর্শ, আর কোনো ভুল নয়, সন্তানের ভবিষ্যতের জন্য আইনের সাহায্য নিন, কারণ দায়িত্ব এড়িয়ে যাওয়া অপরাধ, আর এর বিচার আইনেই করতে পারে। এখান থেকেই চরম একটা শিক্ষা, লুকিয়ে বা একা একা বিয়ে নয়, পরিবার ও আইনকে সঙ্গে নিয়ে সঠিক পথে বিয়ে করতে হবে। ভালোবাসা শুধু আবেগ নয়, ভালোবাসা মানে দায়িত্ব, আর সেই দায়িত্বকে আইনই নিশ্চিত করে।